নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও আজকে একটা বড় বাজারের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বড় বাজারে কোথায় কি পাওয়া যায়, আগে দুটো ভিডিও দিয়েছি, আবারও আজকে যে ভিডিওটা দিচ্ছি তোমাদের কাছে, তো এটাও হচ্ছে বড় বাজারে কোথায় কি পাওয়া যায়। তবে আজকে চলে এসেছি আমি রাজা কাটরায়, রাজা কাটরার মার্কেটে। একদম ছানাপট্টির গলিতে ঢুকে যাচ্ছি। হাওড়া ব্রিজ পার করেই, হাওড়া থেকে আসার সময় হাওড়া ব্রিজ পার করেই rajakatra স্টপেজ, একদম প্রথম স্টপেজ। ওই স্টপেজে নেমেই বাঁদিকে বিল্ডিংটা তোমরা দেখতে পাবে। প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই যে গলিটার মধ্যে ঢুকছি, এই হচ্ছে ছানাপট্টি গলিটা। তো এই গলিটার মধ্যে কি কি মার্কেট আছে তোমরা দেখতেই পাচ্ছ। এই গলিটার মধ্যে সব কিছুই তোমরা পেয়ে যাবে, সর্ষের তেল থেকে শুরু করে সাদা তেল। মেন হচ্ছে এই গলিটাতে ছানা পাওয়া যায়, ছানা, মাখন, ঘি এইসব। তো তার সাথে সাথে ওই যে লজেন্সের সমস্ত আইটেম এই গলির মধ্যে পাওয়া যায়। লজেন্স, বেলুন, তারপরে যেসব দোকানে হয় না ওই চাটনি টাটনি, তো সেরকমই সব কিছু পাওয়া যায়। তো তোমাদেরকে একটা দোকানে আমি নিয়ে যাব, সেখানে কি কি পাওয়া যায় তোমরা ডিটেলসে জেনে নিতে পারবে। আর এখানে দেখো, যেহেতু ছানাপট্টি, তো এখানে ঘি মাখন, এই যে দেখতে পাচ্ছ, এগুলো সব ঘি মাখন ছানা এইসব দোকান। আর রাস্তার অবস্থা দেখছো, যেহেতু ছানা তো জল পড়ে পড়ে জল পড়ে পড়ে ছানার, তো রাস্তা সারাক্ষণই ভিজে থাকে। এখানে একটা দোকানে তোমাদেরকে দেখিয়ে দিই কি দাম আছে না আছে।
হোলসেল কাউন্টার আছে, ঠিক আছে।
হুম হুম
এটা শুধু এখানে পশ্চিমবাংলা না, পুরো চারটে স্টেটে মাল আমরা বেচি, সাপ্লাই করি। বাঙাল, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গায় আমরা মাল কার্টুন কার্টুন সাপ্লাই দিই, ঠিক আছে। আমার মেনলি কাজ আছে বেলুন আছে, চায়নার আইটেম আছে, টয় আছে, লটারি আছে, নিজের প্রোডাক্ট আমাদেরকে। তারপরে ছোট ছোট লটারি আছে, বেলুন পাতা আছে, বিভিন্ন রকম আইটেম আছে আমার কাছে। না কিছু হলো একশো রকম তো আইটেম হবে। তারপরে সবাই হোলসেল সাপ্লায়ার, যদি ইউটিউবে চাইলে ওরা যদি ফোন ফোনপে নিতে পারে, না তাহলে ডাইরেক্ট এসে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
আমার রেটটা একবারে ট্রাই করবে কাস্টমারটা, কাস্টমারটা রেটটা ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে রেটটা আমার জেনুইন ঠিক আছে কি না।
হুম।
তারপরে ব্যবসা আমার সাথে জড়িত হলে যে কোনো আইটেম আমার কাছে দেখুন, শনপাপড়ি আছে, দিলখুশ আছে, বাদাম চাক আছে, হ্যাঁ, মানে সিজনের আইটেম, মানে যেটা কি শীতের পাওয়া যায়, ওইটা পুরো গাড়ি গাড়ি আমরা সাপ্লাই দিই। এবার রেট যতক্ষণ জানবে না ততক্ষণ ওরা বুঝবে না কি আমরা হোলসেল আছি না রিটেল আছি।
হুম হুম
কিন্তু সবথেকে বড় কাজ আছে আমার বেলুন, বেলুন পুরো হোলসেল আছে।
বেলুন।
বেলুন পটিতে এখানে যত কলকাতা সাপ্লাই মানে দোকান আছে তাদেরকে আমরা সাপ্লাই দিই।
আচ্ছা।
তারপরে বাইরে আছে পুরো ওয়েস্ট বেঙ্গল, আরও ওর আদার স্টেটও আমরা মাল দিই। লটারি আছে ছোট ছোট, দেখা ওইটা দেখা তো, হ্যাঁ, টয় লটারি, চেন লটারি, দেখুন এইসব আমাদেরকে লটারি আছে, নিজের প্রোডাক্ট,
আচ্ছা, একদম নিজের?
নিজের প্রোডাক্ট আছে, এটা আমরা সাপ্লাই করি। দেখাও, এটা বেশ বাসলেট আছে,
কার্ড দিয়ে করবেন না, কার্ডটা সামনে দিয়ে দিলে হয়ে যাবে।
এইটা দেখুন বাসলেট আছে। লটারির মধ্যে কমসে কম মিনিমাম একশো রকম আমার কাছে আইটেম আছে, একশো রকম লটারি দেবো কাস্টমারকে, যাকে দেখলেই ও মানে পছন্দ করে নেবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে দেখুন এইখানে আছে টাকা দেওয়া লটারি আছে,
ভিডিও করে
হ্যাঁ ওয়াচ লটারি আছে, এটা এইটা আছে দেখুন আসতে,
হুম হুম। আস্তে আস্তে আস্তে।
এটা কি আছে?
ওটা ক্লে আছে, ওটা চায়নার, চায়নার এটা, ওটা মাটি, ওটা পুতুল তৈরি হয়। এইটা হলো স্প্রিং চুড়ি, ওটা হলো ক্লে, এইটা বাচ্চাদের মানে পুতুল তৈরি করে, কার বানাবে, পুতুল
এটা ক্লে? আচ্ছা।
এটা এমনি দাম কি আছে?
বানাবে। এমনি দামও ওইটা আছে, কার্টুন নিলে আঠাইশ টাকা, আর রিটেল যদি কেউ নেয় তার একটু দাম বাড়ে, ঠিক আছে। কার্টুন কার্টুন তো মেন আমার সাপ্লাই, সেই জন্য কার্টুনের রেটটা আপনাকে বললাম। এইসব দেখুন বড় বড় লটারি আছে, আমাদেরকে নিজের প্রোডাক্ট আছে, ওইটা যেটা উপরে বাইরে লাগানো আছে, এইটা আমাদেরকে নিজের প্রোডাক্ট আছে।
হুম।
এইটা দেখুন, এইটা আছে। তারপরে মোবাইল লটারি হবে, বিভিন্ন রকম লটারি হবে, লটারি একশো রকম কমসে কম হবে।
আচ্ছা, লটারিতে কি ছাতাগুলো দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ছাতা আছে, তারপরে ঘড়ি আছে, হ্যাঁ ঘড়ি লটারি আছে, ক্রাম
বাহ!
মোবাইল লটারি, মোবাইল লটারি কোনটা
লটারি আছে, মোবাইল লটারি আছে।
হয়েছে তো? কই মোবাইল লটারিটা দেখো,
দেখুন এটা বোর্ড বেলুন আছে, আমাদেরকে
মোবাইল লটারি কোনটা দেখি।
দেখাচ্ছি। তারপরে দেখুন এইটা লটারি, এইটা বেলুন আছে, এইসব বেলুন পুরো হোলসেল সাপ্লাই আছে, যত দেখছে এইসব হোলসেল কাজ আছে।
হুম হুম।
আপনি একটু ভিতরে চলে আসুন।
হোলসেল দামটা কি আছে বলে দেবেন একটু?
হ্যাঁ দামটা সবাইকে বলে দেবো।
হুম।
দেখুন আমাদেরকে একশো পিসে বেলুনের দাম আছে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এইটা।
এইটা পাম্পার বেলুন আছে, একশো পিস মাল আছে, দুশো টাকা বিক্রি হবে, সত্তর টাকা দাম, ঠিক আছে, দুশো টাকা মানে সেল হবে।
হুম। আচ্ছা।
দেখো এটা দেখুন হাজার পিসে বেলুন আছে, এইটা সাতশো টাকা দাম আছে।
হুম
এটা এক টাকা কেন দু টাকা বিক্রি হয়, এক টাকাও বেচলে লাভ আছে, আর দু টাকা বেচলে প্রচুর লাভ, মানে হাফ থেকেও অনেক বেশি লাভ।
হুম হুম
সিঙ্গেল কালারে বেলুনটা যেটা অন্য প্রশ্ন হ্যাপি বার্থডের মধ্যে যেটা লাগে, বিভিন্ন কালারটা পাবে, কমসে কম কুড়িটা কালার পাবে।
হুম
এইটা আছে দু হাজার পিসে এক হাজার পিস, তারপরে পঞ্চাশ পিসে প্যাকেট হয়। শুনুন এইটা এইটা এখন সিজন এসে গেছে তো, এইটা প্রচুর সেল।
হুম হুম।
এইটা হাজার টাকা পেটি, মানে দশ টাকা কিনা পড়ে, ঠিক আছে, চব্বিশ টাকা সেল হয়, প্রচুর লাভ দিই।
আচ্ছা। হুম
এই সব আছে দেখুন সেলের মধ্যে এইটা আছে, এক টাকা বিক্রি আছে, চাটনি আছে, চূরণ চাটনি আছে,
হুম।
ফোর আইটেম আছে।
এটা ফোর আইটেম আছে। হ্যাঁ
তারপরে আর বলুন, তারপরে আর একটা ফ্যাসিলিটি আমার কাছে কি আছে কি এইখানকার মটিয়া যে আছে, ওই যে ওর ফটোটা করবেন, এই দাদা এই ওর ফটোটা করবেন।
হুম
ওই মটিয়া যে বড় বাজারে যত পাঁচ মোট ছ মোট নিয়ে যাবে কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে ও ফ্যাসিলিটি আমরা এই দোকানে দিয়ে রেখেছি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওইটা
ওই মটিয়া যে আছে আমার একদম জেনুইন মটিয়া, সেই নিয়ে যাবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এত কম পয়সার মধ্যে কেউ মটিয়ে নিয়ে যাবে না, যাকে আমি কম পয়সার মধ্যে করিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম।
ট্রেন টাইম হয়ে গেছে দাদা, আপনাকে দিয়ে দেবো। দু বান্ডিল দাদাকে এটা বেলুনটা দিয়ে ছেড়ে দাও তো। চালানে মাল যায়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
চারটে স্টেটে দশটা স্টেটে মাল যায়। এটা ভালো করে তুলে নিন।
চালানটা দেখে নিন, একদম পাকা চালান আছে।
হ্যাঁ আছে, আরও দিচ্ছেন। দু কেন নিলেন দু বান্ডিল? এখন তো বস্তার সিজন, বস্তা বস্তা মাল নিন।
জিএসটি নাম্বার টাম্বার সব কিছুই দেওয়া আছে, পাকা চালান। দোকানে মাল কিনে ঠকবার ভয় নেই। কিভাবে আসবে এই দোকানে আর দোকানের নাম?
হাবড়া স্টেশনে নামবে, সোজা ব্রিজ আসবে, ব্রিজে পার করে সেই লেখা থাকবে
হুম হুম
রাজা কাটরা
rajakatra chanapatti গলি।
ছানাপট্টি।
হ্যাঁ, ছানাপট্টি আসলেই ওইখানে তারামা এন্টারপ্রাইজ বললেই হয়ে যায়।
ফোন করলে মানে আমরা রিসিভ করে নেব।
আচ্ছা, দোকানের নামটা বলুন।
তারামা এন্টারপ্রাইজ আছে।
তারামা এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, তারামা পনির দোকানে অপোজিটে মানে আছে।
আচ্ছা,
চল্লিশ, যাক আটত্রিশ বলে দিল, আটত্রিশ টাকাই লাগবে।
আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
এই দেখুন উপরেটা নম্বরটা আছে, তারপরে নিচুনেটা আছে এটা। হ্যাঁ, আর আপ এটা নিয়ে নিন ছবি ভালো।
এই হচ্ছে দোকানের কার্ড, আসলেই এখানে এখান থেকে রিসিভ করে নেবে। ওইখান থেকে বেরিয়ে আমি আবারও একটা অন্য মার্কেটে চলে এসেছি। এটা রাজাকাটরার মধ্যেই আছে মার্কেটটা, তবে এটা হলো gurpattti, ছানাপট্টির পরেই হলো gurpattti, সেই মার্কেটেই চলে এসেছি। এই গলিতে আছে মুদিখানা দোকানের যে সমস্ত মালপত্র হয় সেই সব মালপত্র আছে এই গলিতে। এই গলিতেই আমি চলে এসেছি। আর এই দোকানটাতে একদম চোখের সামনে যে লঙ্কার হলুদ সব কিছু যে মশলা গুঁড়ো হয় একদম গুঁড়ো করে এখান থেকে দেওয়া হচ্ছে। ওই দেখো ওখানে মেশিন আছে, একদম সামনে থেকে পিওর জিনিস গুঁড়ো করে দেওয়া হচ্ছে। এখান থেকে তোমরা একদম হোলসেল রেটে কিনে নিয়ে যেতে পারবে, রিটেল মানে খুচরো মাল একদম হোলসেল দামে কিনে নিয়ে যেতে পারবে। আর শুধু যে এখানে মুদিখানা দোকানের মালপত্র পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে চা মানে অনেক চায়ের দোকান আছে এখানে, সব কিছুর দোকান এই মার্কেটে পেয়ে যাবে তোমরা।
অবশ্য মুদিখানা দোকানে চাও পাওয়া যায়। তো এই মার্কেটে তোমরা আসলে যাদের মুদিখানা দোকান সমস্ত জিনিস এই মার্কেট থেকে পেয়ে যাবে। আর তাছাড়াও যারা বাড়ির জন্য কিনতে চাও বাড়ির জন্য নিয়ে যেতে পারো, এখানে কিন্তু হোলসেল রেটেই দেয়। মানে বাড়ির জন্য যদি আড়াইশো কেনো বা মশলাপাতি একশো কেনো, তার জন্যও কিন্তু হোলসেল রেটই মাল নিতে পারা যায়। তো গোটা মার্কেটটাই আমি তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এখানে একদম হোলসেল দামে।
চলো মঙ্গল চন্ডী।
আরে পঞ্চাশ কালো এ
এটা কি জন্য? হুম, ওটা কালো গোটা, কালো মুখ কড়াই যেমন সবুজটা, এরকম কালো মুখ কড়াই, এটাও তরকা হয়।
এই কালো হ্যাঁ, আচ্ছা, এটার কি দাম বেশি আছে?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে একটু বেশি।
এক পেটিতে ক প্যাকেট থাকে?
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে তরকা হলে তরকাটা একটু চিট হয়, টেস্ট ভালো হয়, টেস্ট হয়।
আচ্ছা ঠিক আছে, দশটা রিলায়েন্স দিয়ে একটু রেডি করো, আমি যাবো
যত রেস্টুরেন্টে আছে কালো গোটা দিয়ে হয়, কালো গোটা আর মুখ কড়াই দিয়ে ওইটা টেস্ট হয়,
ও,
এই এটা নয়, বড় পেপারটা, বড় পেপারটা, বড় পেপারটা
চিট হয়।
এই চাল কত করে?
ওই চালটা নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ এটা দিতে দিতে হবে, যদি দিতে হয় দাও, নাহলে দেখো রেখে দাও।
পায়েসের চাল কত করে?
পায়েসের চাল হচ্ছে ছিয়াত্তর টাকা, সেভেন্টি
মুগের ডাল দেখছি দু রকমের আছে, তিন রকম,
হ্যাঁ, পাঁচ রকম মিক্স তরকারি যেটা হয় পাঁচ রকম।
মুগের ডাল আছে আমার কাছে পাঁচ রকম।
পাঁচ রকম। আচ্ছা,
ভালো করে
কীরকম দাম আছে এইটা?
এখান থেকে নব্বই টাকা থেকে শুরু।
এইটা নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা, এইটা একশো দশ টাকা,
আর এই এই বড় দানাটা? আচ্ছা, ওইটা একশো দশ টাকা। এই এই বড় দানাটা?
ওটা একশো কুড়ি টাকা।
আচ্ছা, আর ছোলার দাম কি আছে?
ছোলা করা ওটা ওটা বিরাশি টাকা।
হ্যাঁ, বিরাশি টাকা। আর এটা ছোলার ডাল তো, মটর ডাল, এটা কত করে?
বড় বড় মটর ডাল ওটা, ওটা সত্তর টাকা কিলো।
আচ্ছা, আর এই মগজ দানার দানাগুলো তো বিশাল বড় বড়, এটা কত করে?
ছশো চল্লিশ টাকা
এই রে ছোলার ডাল আজ আগে বলতে হয়, ছোলার ডাল আমাদের দেয়, ছোলার ডাল, কাবলি চানা, কাবলি দেবো না, কাবলি দেবো না, বটবটি, রাজমা,
কেজি।
মটর কড়াই কী দাম আছে?
আচ্ছা মুসুর কড়াই,
মটর কড়াই আটান্ন টাকা।
খালি ছোলার ডাল খাও, ছোলার ডাল দেবো না, আগে বললে দিতাম না।
আটান্ন। আচ্ছা, এই দোকানে আসতে গেলে কিভাবে আসবে?
তো রাজাকাটায় আসতে হবে, গুড়পটি, rajakatra gurpattti, gurpattti বলে নন্দী ভান্ডার বলতে হবে।
রাজাঘাটটা থেকে কিভাবে? হ্যাঁ, নন্দী ভান্ডার, নন্দী ভান্ডার বললেই এইখানে।
হ্যাঁ, নন্দী ভান্ডার।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে নন্দী ভান্ডার। আচ্ছা, যদি কেউ বাইরে থেকে মাল নিয়ে যেতে চায়
কে কাকে চালিয়েছে ট্রান্সপোর্টে মাল যায়,
দেওয়া যাবে তো? আর ফোন,
লরি কোন লরিতে যায় সে ঠিকানাটা
আচ্ছা, আর
কী হবে তোমার?
ফোন নাম্বার, ফোন নাম্বারটা যদি একটুখানি বলে দেন,
ফোন নম্বরটা
ধরুন কেউ আসতে চাইছে।
ও তো কার্ড দিয়ে দিলাম।
এই হলো দোকানের কার্ড, নন্দী ভান্ডার, gurpattti, rajakatra. তোমরা চাইলে আসতে পারো এখান থেকে, তোমাদের বাড়ির জন্য অথবা দোকানের জন্য মাল কিনে নিয়ে যেতে পারো। ওই মার্কেট থেকেও আমি একদম সোজা বেরিয়ে এসেছি। সামনেই দেখতে পাচ্ছ বাস রাস্তা, আর এই এই সব ট্রান্সপোর্টের গাড়ি দাঁড়িয়ে আছে। বিল্ডিংয়ের একদম সামনে দাঁড়িয়ে আছি। সামনে একটা এরকম কচুরির দোকান আছে, চাইলে তোমরা এখান থেকে টিফিন করে নিতে পারো, পেট ভর্তি করে কচুরি তরকারি খেয়ে নিতে পারো। আর তার পাশেই দেখতে পাচ্ছ এখানে ক্যারি প্যাকেটের মার্কেট, একদম রাস্তা থেকেই শুরু হয়ে যাচ্ছে ক্যারি প্যাকেট, মানে দোকান ক্যারি প্যাকেট প্যাকেটের। যে সমস্ত আমরা ফল কিনি, মাছ কিনি, মাংস কিনি, যে সমস্ত কারি ক্যারি প্যাকেটগুলো দেয় আর কি, সেই ক্যারি প্যাকেটের মার্কেট এই সামনেটাতে। আর এখানে কিন্তু চায়ের দোকান তোমরা প্রচুর পেয়ে যাবে। চা আর টিফিন খাওয়ার কোনো অসুবিধা হবে না এই মার্কেটে আসলে।
শুধু যে ফল বা মাছ মাংসর ক্যারি প্যাকেট এই মার্কেটে পাওয়া যায় তা কিন্তু নয়, এই মার্কেটে কিন্তু তোমার ওই যে চানাচুর টানাচুর বা ধূপকাঠির যেসব প্যাকেটগুলো হয় সেই রকম প্যাকেটও সব কিনতে পাওয়া যায়। এই দেখো এখানে আছে নানা রকমের কোম্পানির চানাচুরের প্যাকেট এবং ধূপের প্যাকেট, একদম কোম্পানির নাম দেওয়া। তোমরা এখান থেকে চাইলে কিনে নিয়ে যেতে পারো। আর এই ক্যারি প্যাকেটগুলো কিন্তু কিলো হিসাবে বিক্রি হয়, একশো পঁয়ত্রিশ টাকা কিলো। এবার মাপ যেমন নেবে সেরকম দামের ওঠানামা আছে। তবে এখানে ক্যারি প্যাকেটের wholesale market, তোমরা সব ধরনের ক্যারি প্যাকেট এই মার্কেট থেকে পেয়ে যাবে। বাঁদিক বরাবর তোমাদেরকে ক্যারি প্যাকেট মার্কেট দেখালাম, এবার ডান দিকে যাব। এর ভিতরেও ক্যারি প্যাকেট আছে, মার্ক মানে ক্যারি প্যাকেটের মার্কেট আছে। আবার নানান ধরনের যে লজেন্স হয় না, সেই লজেন্সও পাওয়া যায় এই মার্কেটে। আর এটা হলো rajakatra market. এই যে বিল্ডিংটা পুরোটাই rajakatra market. বাঁদিকে ক্যারি প্যাকেট পেয়ে যাবে তোমরা, আর ডান দিকে শুধু যে লজেন্স পাওয়া যায় তা নয়, সব রকম জিনিসই পাওয়া যায়। তবে আমি একটুখানি একটা গলিতে ঢুকে তোমাদের দেখাবো কী কী পাওয়া যায়। এই মার্কেটের মধ্যে কিন্তু ওই যে সিগারেট টিগারেটটাও পাওয়া যায়। আসলে ওই লজেন্সের দোকানে সিগারেট, পান মশলা সব কিছু পাওয়া যায় না, তো বলতে পারো সেরকমই দোকানের মার্কেট এই বিল্ডিংয়ের নিচে। আর ওই বিল্ডিংয়েরই একদম সামনে ফুটপাতের ওপরেই এই ক্যারি প্যাকেটের মার্কেট। সমস্ত কিছু ক্যারি প্যাকেট কিন্তু তোমরা এই মার্কেটের এখান থেকে পেয়ে যাবে। এই মার্কেটে দুরকম জিনিস একেবারে পেয়ে যাবে তোমরা। এই ডান দিকের মার্কেটেরই একটা গলির মধ্যে ঢুকছি আমি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই গলির মধ্যে কি কি পাওয়া যায়। এখানে দড়ি পেয়ে যাবে তোমরা, কাতা দড়ি যে হয় না, সেই কাতা দড়ি পেয়ে যাবে এই মার্কেট থেকে। সব কিছুই পেয়ে যাবে, মোটামুটি মুদিখানার জিনিসও পেয়ে যাবে, মশলাও পেয়ে যাবে। আর এখানে তোমরা সিগারেট, একদম হোলসেল সিগারেট পেয়ে যাবে। এই দেখো, যেমন এই দোকানটাতে ওই যে পান মশলার দোকানে যে সব রকম পাওয়া যায় না, তো দেখতে পাচ্ছ পরপর দোকানগুলোতে সিগারেট বা মশলা টশলা সব কিছু, রজনীগন্ধা অনেক কিছুই হয় আইটেম, তো আমি বেশি কিছু জানি না। তো সেরকমই মার্কেট এই মানে দোকানপত্র এই মার্কেটের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর মশলা মানে ধরো রান্নার যে ব্যবহার মশলা, গরম মশলা, লবঙ্গ, এলাচ, তো এই ধরনের মশলাগুলোও কিন্তু এই মার্কেটে পেয়ে যাবে। আর বস্তা বস্তা চাল হচ্ছে গোবিন্দভোগ চাল এই মার্কেট থেকে তোমরা পেয়ে যাবে। সেরকমই একটা মশলার দোকান, একদম এই দোকানের সামনে এসে আমি দাঁড়িয়ে গেছি। এই দোকানে একদম সব রকম মশলার সাথে সাথে কাজু কিশমিশও পাওয়া যাচ্ছে। আর এক একটা জিনিস অনেক রকমের আছে দেখতে পাচ্ছি, যেমন গোলমরিচ দু তিন রকমের আছে, লবঙ্গ আছে দু তিন রকমের, সেরকমই তো অনেক বিভিন্ন ধরনের আছে এক একটা আইটেমেরই। তো জিরে টিরে সব কিছুই এখানে গোবিন্দভোগ চাল সব রকমই পাওয়া যাচ্ছে, জোয়ান টোয়ান সব রকম। তবে এখানে হোলসেল হোলসেলে নিতে হবে, খুচরো দেয় না এখানে। প্যাকেট হলে প্যাকেট, আর না হলে হোলসেলে নিতে হবে। এই গলিটার মধ্যে ছিল মশলার সমস্ত কিছু জিনিস। তো চলো ওই গলি থেকে বেরিয়ে আমি আবারও একটা বড় গলিতে পড়ে গেছি। এই গলিটা হলো লোহাপট্টি, লোহাপট্টির গলিতে আমি বেরিয়ে গেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর এই ভিডিওটা তোমরা শেয়ার করতে পারো যারা এই সব মার্কেটে আসতে চাইছে, খোঁজ করছে এই সব মার্কেটে আসার কিভাবে আসবে। তো তোমরা এই ভিডিওটা শেয়ার করলে তাদের কাছে পৌঁছে যেতে পারে যাদের দরকার এই ভিডিওটা জানার জন্য। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটা শেয়ার করার জন্য।